অত্র মসজিদে গতকাল বিদআতি কিছু ভাইয়েরা ভাঙচুর করেছে। আমাদের ইউনাইট ফাউন্ডেশনের পক্ষ থেকে বাইতুস সুজুদ জামে মসজিদের জন্য একটা সংক্ষিপ্ত চেক হস্তান্তর করছি। আমাদের বিরোধিতা করা মানে সুন্নতের বিরোধিতা করা, অর্থাৎ হাদিসের বিরোধিতা করা। আমরা বর্তমানে অবস্থান করছি বাইতুস সুজুদ জামে মসজিদে। অত্র মসজিদে গতকাল আমাদের বেদাতি কিছু ভাইয়েরা ভাঙচুর করেছে, মসজিদের জিনিসপত্র কিছু ভাঙচুর করে রেখে গিয়েছে, কিছু কিতাবাদি নিয়ে গিয়েছে। তো আমি এখানে আগেও বহুবার এসেছি, আমার পাশে দাঁড়িয়ে আছেন, উনি অনেকভাবে নির্যাতিত হয়েছেন আগেও বহুবার, আর নতুন করে আবারও নির্যাতিত হলো। তো আমি দেশবাসীর কাছে এ খবর পৌঁছাতে চাই যে এখানে গতকালকে যখন আপনারা অনেক জানার আগ্রহে আছেন যে গতকালকের পরে এখানের পরিবেশ কি, অনেকে মনে করছেন সালাত বন্ধ আছে বা বিভিন্ন পরিবেশ অনলাইনে আমরা দেখতে পাচ্ছি। তো এই জন্য সঠিক তথ্য দেওয়ার জন্যই মূলত এখানে আসা। আলহামদুলিল্লাহ, এখানের এই গতকাল বেদাতিরা যে আমাদের আহলেহাদীছ মসজিদ ভাঙচুর করার জন্য এসেছিল, এই তথ্য বাংলাদেশ সেনাবাহিনী জানতে পারে এবং আচ্ছা তারাই ফোন দিছে আপনাদের, তারাই যোগাযোগ করতেছে এবং রাত্রেও যোগাযোগ করেছে আলহামদুলিল্লাহ। তো যদি আমাদের দিনী ভাই এবং বোন কোথাও আপনারা দেখেন যে আমাদের আহলেহাদীছ মসজিদ এবং মাদ্রাসায় কোনো প্রকার অসুবিধা হচ্ছে, তাহলে আপনারা জোরালোভাবে, যেহেতু এখানে আমরা শৈথিল্যবাদীও না, আবার আমরা চরমপন্থীও না, আমরা হলাম মধ্যমপন্থী আলহামদুলিল্লাহ। আমরা শুধুমাত্র পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর বাণীগুলো মানুষের কাছে প্রচার করার চেষ্টা করি। আমরা কখনো চেয়ার দখলের জন্য প্রচেষ্টা চালাই না, বা আমরা কখনো কারোর মসজিদ কারোর মাদ্রাসা দখল করার জন্য পায়তারা চালাই না, যেগুলো আমরা বর্তমানে আমাদের মসজিদ এবং মাদ্রাসাগুলোকে নিয়ে আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, এই জন্য যদি আপনারা কখনো কোনো অসুবিধায় পড়েন, আর্মিরা দায়িত্বে আছে, সেনাবাহিনীর সাথে আপনারা হটলাইন নাম্বারগুলো সব জায়গায় দেওয়া আছে, কোনো অসুবিধা হলে তাদের সাথে সরাসরি কথা বলার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আমি দীর্ঘদিন যাবৎ তাদের সাথে আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের যে বিশাল প্রজেক্ট সামনে মসজিদ এবং মাদ্রাসা নির্মাণ করার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন বলে আমরা অত্যন্ত আশাবাদী ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা ইউনাইট ফাউন্ডেশন পরিচালনা করে আসছি দীর্ঘদিন যাবৎ আলহামদুলিল্লাহ। তো আমরা যেহেতু মসজিদে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, তো আমরা আমাদের ইউনাইট ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের দায়িত্বশীল যিনি আছেন, আমাদের ইউনাইট ফাউন্ডেশনের পক্ষ থেকে বাইতুস সুজুদ জামে মসজিদের জন্য একটা সংক্ষিপ্ত চেক হস্তান্তর করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইউনাইট ফাউন্ডেশনকে কবুল করেন এবং অত্র মসজিদ এবং মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ প্রচারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং এখান থেকে যেন আমরা পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর বাণী প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের ভাই যারা আছেন, আমরা আপনাদের প্রতিপক্ষ না, আমরা কোরআন ও সহিহ সুন্নাহর কথাগুলো বলার চেষ্টা করি। আমরা কখনো আপনাদের মসজিদ মাদ্রাসা নিয়ে আমাদের মাথা ঘামানোর সময় নাই। কেন আমরা এখন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সবসময় যে কিভাবে সহি আকীদা, সালাফি মানহাজ এবং পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর বাণীগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা নতুন কোনো ধর্ম নিয়ে আপনাদের মাঝে আসি নাই, আমরা শুধুমাত্র কোরআন মাজিদে যেটা আছে, হাদিসে যেটা আছে, একেবারে অথেন্টিক দলিল সহকারে আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করছি। যদি আমাদের কোনো কথা মনে হয় যে কোরআন ও সহিহ হাদিসে নাই, তাহলে আপনারা আমাদের জানাবেন, আমরা পরিবর্তন হবো ইনশাআল্লাহ। কিন্তু যদি আপনাদের কোনো কথা কোরআন ও সহিহ হাদিসে না থাকে, কিন্তু আপনারা বাপদাদার দোহাই দিয়ে আমল করতেছেন, আমরা যদি বলি তাহলে এটা কি আমাদের অপরাধ? এটা তো আমাদের অপরাধ হতে পারে না। এটাকে যদি আপনারা অপরাধ মনে করে মসজিদ মাদ্রাসাগুলো ভাঙচুর করেন তাহলে এটা তো অথেন্টিক হবে না। এজন্য কেয়ামতের মাঠে অবশ্যই জবাব দেওয়া লাগবে। আর আমরা যে কথাগুলো বলি সবগুলো কোরআন এবং সহিহ সুন্নাহর সাথে মিল রেখে বলার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো সেজন্য যারা বিরোধিতা করতেছেন, আমাদের বিরোধিতা করা মানে সুন্নতের বিরোধিতা করা, অর্থাৎ হাদিসের বিরোধিতা করা। কেন আমরা হাদিস এবং কোরআনের বাহিরে কোনো আমল করি না, কোনো দাওয়াতও দেই না কখনো। একটা কথা বললেও কথা কম বলি, যতটুকু কথা বলি সেটা কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে বলার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদের বক্তব্যের বিরোধিতা করা মানে কোরআন হাদিসের বিরোধিতা করা। তো এই জন্য আর কোরআন হাদিসের বিরোধিতা করে কখনো প্রকৃত মুসলিম থাকা যায় না, যদিও আপনি টুপি পরেন, যদিও আপনি দাঁড়িয়ে রাখেন। এই জন্য আমরা প্রতিশোধ নিতে চাই না, আমরা আল্লাহর কাছে বিচার দেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হেদায়েত দান করুন এবং আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একসাথে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
সালাফি মানহাজের আলেমদের বক্তব্য শোনা পরিবর্তন, তার মধ্যে শায়েখ মতিউর রহমান মাদানী একজন। তো এই রাস্তায় পরে আসার পর আমার তো বহু জুলুম করছেন, দেশবাসীরা সবাই জানেন। মাইরা ফেলে এবার তিনবার আসছিল, কালকেও আসছে মুফতি ইব্রাহিম, তার লগে তার সঙ্গভঙ্গ বিশ পঁচিশ জনের মতো। দেখবেন হানাফি থেকে মানুষ আহলেহাদীছ হয়, আহলেহাদীছ থেকে হানাফি হয় না, কারণ কি সহিরা পাইলে ভুলটা কেউ নেয় না। এটাই সত্য, চরম চরম সত্য এটা।
কোরআন সুন্নায় তারা আমাদের কাছে কখনোই ইনশাআল্লাহ জয় জয়লাভ করতে পারবে না, এটা আমরা একশো পার্সেন্ট বিশ্বাসী। কোরআন সুন্নাহ নিয়ে আসলে তারা একশো পার্সেন্ট আমাদের কাছে পরাজিত হবেই ইনশাআল্লাহ, কারণ আমরা কোরআন সুন্নাহ ছাড়া অন্য কিছু মানি না।